ভগবান জেগে উঠেছে কোথায়? ভক্তের হৃদয় মন্দিরে। ভগবান আজ কীর্তনটা হল অনুমান নয়, বর্তমান। ভগবান যেন আজ ধরা পড়ে গেলেন এই গ্রামেতে। এই ভক্তের হৃদয় মাঝে যদি জেগেই না উঠবে, তোমরা সকল কিছু পরিত্যাগ করে কেন এখানে ছুটে আসবে? ভক্ত তো আরো আছে না কেউ বা? ভক্ত তো আরো আছে। সবার মন্দিরে তো ভগবান আমার ধরা পড়ে যায়, জেগে উঠে না রে।
গৌর হরিব।
ভগবানকে জাগাতে হবে না। ভগবান বললেন আমি জেগেই আছি, আগে তুমি নিজে জেগে উঠো।
হরে হরিবল।
দেহের কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য ষড়রিপুকে দমন করে আগে নিজেকে জাগ্রত করো। জয় রাধে রাধে। ভগবানের জাগরণ লীলা হয়েছে, যে লীলাটি স্মরণের বিষয় বস্তু, পূর্বান্ন লীলা, ভগবান শ্রীকৃষ্ণের গমন গোষ্ঠ লীলা। জয় রাধে রাধে। এই লীলাটি পরিবেশনা করার মতো যোগ্যতা আমার ভিতরে নাই। জ্ঞানহীন, সাধনহীন, ভজনহীন, ভক্তিহীন, সুর নেই, তাল নেই, ভাষা নেই, তবু আপনাদের দ্বারে দ্বারে আসি কেন না অন্তরে একটি বাসনা, কবে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি লাগবে পাপির গায়ে, এই ভক্তের ধুলি মেখে এই সাধের জন্ম যেন ধন্য করি রে।
সাধের জন সাধের জন জনম রে হে হে ধন্য করি রে।
রাধে। এই সাধুর বাজারে ঘুরিতে ঘুরিতে মন কবে যে সাধুগুরু বৈষ্ণবের দয়া হবে, করুণা হবে, করুণার বাতাস অঙ্গে লেগে যাবে, সেদিনেই সাধের মানব জনম জনম যেন ধন্য হয়ে যাবে রে বাবা।
আরে
এই তো অন্তরে বাসনা।
হরিবল।
জয় রাধে রাধে। তাই যতটুকু সময় আমরা হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করব, সবাই যেন কৃষ্ণ প্রেম সাগরে, গৌর প্রেম সাগরে হাবুডুবু খেয়ে মা বাবার ছবিখানা, শ্রী গুরুদেবের ছবিখানা, মন্দিরে আমার রাধা মাধবের বিগ্রহের ছবিখানা সামনে রেখে সেই লীলা কথা যেন স্মরণ করতে পারি। স্মরণেই জীবের ভজন। জয় রাধে রাধে। ভক্তগণ কৃপা করবে, কারণ প্রত্যেক শাস্ত্র গ্রন্থে ভগবান নিজে ছোট হয়ে ভক্তকে যেন বড় করে দেখলে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কেউ প্রমাণ দিতে পারবেন না ভগবান বড় হয়েছে। প্রত্যেক জায়গাতেই ভগবান নিজে ছোট হয়ে ভক্তকে যেন বড় করে দেখলে। কেন ভগবান নিজেই বলেছে, এ জগতে আমি হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে জগতে ভক্তের চরণ ধুলি যে আরো বড়।
হরি বল হরি বল হরি বল
ভক্ত হতে ভক্তের ধুলি আরো বড়। ভগবান আরো বলেছে, এ জগতে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি আমায় কৃপা করে সেবা দেয়, আমি ভগবান সেবা করি, না দিলে অনাহারে যাই। এ জগতে শুদ্ধ সাধুগুরু বৈষ্ণব ভক্তগণ আমায় কৃপা করে যেদিকে ঘুরায়, এ জগতে ভক্তের হাতে আমার প্রেমের ডুরি। এই বৈষ্ণবগণ ভক্তগণ কৃপা করে আমায় যেদিকে ঘুরায়, আমি ভগবান চির জনমের মতো জনমের মতো সেদিক ঘুরি।
আমি আমি চিরজনমে মতো
হরি হরি বল হরি বল।
আমি সেদিন আমি সেদিন ঘুরি।
এ জগতে সাধুগুরু বৈষ্ণব আমার, এই সাধুগুরু বৈষ্ণব আমার আমায় কৃপা করে ঘোরা আমি ভগবানের চিরজনমের মতো সেদিক ঘুরি,
সাধুগুরু বৈষ্ণব আমার, এই সাধুগুরু বৈষ্ণব আমার,
আমায় যেদিকে ঘোরা
আমি ভগবানের জন্মের মতো
সেদিক
আমি সেদিক ঘুরি।
এ জগতে ভক্ত আমায় যেদিকে ঘোরা আমি ভগবানের চিরজনমের মতো সেদিক ঘুরি।
ওরে যদি ভক্ত আমার
হরি হরি বল, হরি হরি বল, হরি বল।
চিরজনমের ভক্ত আমায় ঘোরা, আমি ভগবান চিরজনমে মতো
জনমের মতো আমি সেদিকে ঘুরি বান্ধ।
আমি ছেড়ে
আরে
আমি সেদে ঘরে
আর ভক্ত আমার নাম রেখেছে তাই বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার নামে রেখেছে বাঞ্ছা কলপত্র।
রাধে, তাই ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত বিনে জগতে আমার কেহ নাই। তাই ওহে শুদ্ধ সাধু গুরু বৈষ্ণব ভক্তগণ, সবাই কৃপা দয়া করুণা করবেন। জয় রাধে রাধে। তাই লীলার প্রান্তে আমার বৈষ্ণব কবি বললেন, ও।